ধনতেরাস ঘিরে সরগরম ঝালদা বাজার। সকাল থেকেই ভিড় ক্রেতাদের। কেউ কিনছে পিতলের থালা, গ্লাস বা বাসনপত্র, আবার কেউ নতুন ঝাড়ু, কারণ বিশ্বাস এই দিন ঝাড়ু কিনলে মা লক্ষ্মীর কৃপা বাড়ে এবং অশুভ শক্তি দূর হয়। দীপাবলীর প্রথম দিন ধনতেরাস বা ধন ত্রয়োদশী। ধন মানে সম্পদ আর ত্রয়োদশী মানে ত্রয়োদশ তিথি। হিন্দু বিশ্বাস মতে এই দিনে দেবী লক্ষ্মী এবং ধনদেবতা কুবেরের আরাধনা করলে ঘরে আসে সমৃদ্ধি ও সৌভাগ্য। তাই সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী সবাই এদিন কিছু না কিছু নতুন কিনে থাকেন। ঝালদার সোনার দোকানে, পিতলের দোকানে এবং বাসনের দোকানে আজ উপচে পড়া ভিড়। দীপাবলির উৎসবের আগে এমন ব্যস্ততায় মুখর শহর জুড়ে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে।
আজকে হচ্ছে ধনতেরাস। আজকে মায়ের আশীর্বাদ পাওয়া যায়, এটা একটা আগে থেকে প্রচলিত হয়ে এসেছে। ধনতেরাসের জিনিস কিনতে গেলে কুবের ভগবান এবং মা লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে ঘর ঢোকেন। কোনো ধাতু টাতু নিয়ে গেলে ওটা ভালো শুভ জিনিস হয়, তার জন্য আজকে প্রচুর ভিড় হয়।
আর কি কোন জিনিসটা বেশি বিক্রি হচ্ছে আজকে, কিসের?
রূপার কয়েন বেশি বিক্রি হয়, মাছটা এবার বেশি বিক্রি হচ্ছে, রূপার মাছ, ঠিক আছে। তারপর ঘটি বাটি, তারপর টুকটাক জিনিস সব কিছু ধাতু সোনার তো সবই বিক্রি হচ্ছে।
অন্যান্য দিনের তুলনায় তো আজকে বিক্রি বাটা সব দোকানেই ভালো থাকে, ঠিক আছে, কারণ আজকে যেহেতু একটা শুভ দিন, সারা ভারতবর্ষ জুড়ে আজকে এই দিনটাকে শুভ দিন হিসাবে প্রতিপালিত করা হয়। তো কাজেই সব দোকানদার আজকে এই দিনটার জন্য পুরো বছর অপেক্ষা করে থাকে কি ধনতেরাস কবে আসবে। ধনতেরাস এলেই মানুষের আজকের দিনে যে বিক্রি বাটা সেটা দিয়ে অনেকটা পরিবারের সুবিধে হয়। কাজেই আজকে কেনাকাটা বাজারে প্রচুর ভিড় আছে সকাল থেকে এবং আগামী কালও এটা থাকবে, ঠিক আছে। শনি এবং রবিবার এবার দুদিন পড়েছে ধনতেরাস এবং সোমবারে কালী পুজো।
কালী পুজোর আগের দিন যেটা ধনতেরাস হয় সেটা আজকে পড়ছে, সেই উপলক্ষে আছে সোনার জিনিস বা রূপোর, তামার, যে যেরকম মনে করে, বা ঝাড়ুর দোকানে ওই জন্য প্রচুর ভিড় হচ্ছে।